নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনারা সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকে দেখব এই রিডিংয়ের মাধ্যমে এমন কোনো বিশেষ ঘটনা যা আপনার জীবনে অবশ্যই ঘটবে আগামী ছ মাসের মধ্যে। আগামী ছ মাসের মধ্যে এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি আজকের রিডিং। প্রথম কার্ডটি হচ্ছে জাস্টিস। এখানে দেখুন একটি ক্যারেক্টারকে শো করানো হয়েছে এই কার্ডটিতে। একজন যোদ্ধা টাইপের ব্যক্তি যার হাতে একটি শর্টস যা সে উঁচু করে রেখেছে। এইটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটি কাহিনীর ক্যারেক্টার। ক্যারেক্টারটির নাম হচ্ছে আম হ্যাং ইউসা। এটি হচ্ছে একটি দক্ষিণ কোরিয়ার সিক্রেট এজেন্ট, যিনি যাকে রাজা নিযুক্ত করেন তার কর্ম রাজকর্মচারীদের, যারা দুর্নীতিগ্রস্ত রাজকর্মচারী আছে তাদেরকে সাজা দেওয়ার জন্য, বা সেই দুর্নীতিগ্রস্ত রাজকর্মচারীরা যদি কমন পিপল বা সাধারণ জনগণের সঙ্গে কোনো ইনজাস্টিস করে থাকে, তো সেখানে সাধারণ জনগণকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য রাজা দ্বারা এই সিক্রেট এজেন্টকে অ্যাপয়েন্ট করা হয়।
এখানে ইন ফিউচার আপনার জীবনে যদি এমন কিছু ঘটনা ঘটে থাকে যেখানে আপনার সঙ্গে ইনজাস্টিস হয়ে থাকে, আগামী ছ মাসের মধ্যে কিন্তু আপনার জীবনে আপনি জাস্টিস পেতে চলেছেন। ধরুন আপনার কোর্টে কোনো কেস চলছে, আপনি বহুদিন ধরে লড়ে যাচ্ছেন কিন্তু আপনি জাস্টিস পাচ্ছেন না, সেখানে কিন্তু আগামী ছ মাসের মধ্যে আপনি জাস্টিস পেতে চলেছেন। এই কার্ডটিকে দেখেই প্রথমে আমার যে কথাটি মনে পড়ছিল, আমাদের স্টেটে কিছুদিন আগে যে বড় ঘটনাটি ঘটে গেল, যে ডাক্তার, লেডি ডাক্তারকে আমরা হারিয়েছি, ওনার মা বাবা যেমন দুয়ারে দুয়ারে ঘুরছেন জাস্টিস পাওয়ার জন্য, আগামী ছ মাসের মধ্যে হয়তো আমরা সেখানেও জাস্টিস পেতে চলেছি। আমার ভিউয়ার্সদের মধ্যে যাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে আপনারা জাস্টিস পাচ্ছেন না, সেখানে কিন্তু আগামী ছ মাসের মধ্যে আপনাদের জীবনে আপনারা জাস্টিস পেতে চলেছেন। এর পরের কার্ড, জাস্টিসের পরেই দেখুন কার্ড এসেছে জাজমেন্ট। অর্থাৎ আপনাদের যদি কোনো লিগ্যাল ইস্যু থেকে থাকে, সেখানে কিন্তু সেই লিগ্যাল ইস্যু কিন্তু সলভ হতে চলেছে আপনাদের জীবনে আগামী ছ মাসের মধ্যে। ধরুন কারো যদি ডিভোর্সের কেস চলতে থাকে, সেখানেও কিন্তু আপনি জাস্টিস পেতে চলেছেন। অর্থাৎ আপনার যদি ফল্ট না থাকে, আপনি যদি সঠিক হয়ে থাকেন এবং আপনি যদি সৎ হয়ে থাকেন, তাহলে আপনি জাস্টিস পেতে চলেছেন, আপনার পরে জাস্টিস আসবে, আপনার পক্ষে আসবে। আর এখানে একটা কথা বলে রাখি, ধরুন আপনি যদি কিছু অন্যায় করে থাকেন বা আপনি যদি কিছু ভুল করে থাকেন, তাহলে কিন্তু সেই জাস্টিস কিন্তু আপনার এগেনস্টে যেতে চলেছে। তো এখানে কিন্তু আপনার সততার উপর নির্ভর করছে যে আপনি জাস্টিস পাবেন কি আপনার উপরে সেই জাস্টিস হবে। এর পরের কার্ড থ্রি অফ কয়েন্স, অর্থাৎ এই জাস্টিসের কথা আমি বলছিলাম, এই জাজমেন্টের কথা বলছিলাম, সেখানে কিন্তু যেখানে আপনারা হতাশ হয়ে পড়েছিলেন যে হয়তো আর কোনো আশার আলোই নেই, সেখানে হয়তো ম্যাজিক্যালি এমন কিছু ঘটনা ঘটবে, আপনাদেরকে সাহায্য করার জন্য এমন কেউ আসবে, যখন সব দরজা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এমন কিছু ঘটবে আপনার সঙ্গে, মিরাকেল। হয়তো এমন কোনো ব্যক্তি হতে পারে, এমন কোনো প্রতিষ্ঠান হতে পারে যার সাহায্যে কিন্তু এই জাস্টিস আপনার জীবনে আসবে। আগামী ছ মাসের মধ্যে কিন্তু এই ঘটনাটি অবশ্যই আপনার জীবনে ঘটবে। এখানে বলছি না যারা ভিউয়ার্স সবার সঙ্গে এমন হবে, আপনারা আমাদের ভিউ আমার ভিউয়ার্সের মধ্যে কিছু সংখ্যক লোকের সঙ্গে কিন্তু এই জাস্টিস কিন্তু আপনি অবশ্যই পাবেন।
এরপরে এই ডেকের মাধ্যমে দেখব আগামী ছ মাসের মধ্যে আপনার জীবনে এমন কোন বিশেষ ঘটনা যা অবশ্যই ঘটবে। Bottom of the deck, two of cups. আগামী ছ মাসের মধ্যে কিন্তু আপনার জীবনে লাভ লাইফের ক্ষেত্রেও কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেখানে হয়তো আপনাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, যে কোনো কারণবশতই হোক। আপনাদের কাপগুলো এখানে দেখুন, এই কাপগুলো কিন্তু আপরাইডে রয়েছে, এইট অফ কাপস, এই কাপগুলো আপরাইডে রয়েছে, কিন্তু এই ব্যক্তিটি যেন এই সব ছেড়ে সে পাহাড়ের দিকে কোথাও চলে যাচ্ছে। আর এইখানে উপরে দেখুন একটি কাপ আপরাইডে আছে, অর্থাৎ উনার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে রিলেশনশিপ সংক্রান্ত, যার ফলে উনার মনে কিন্তু ভালোবাসা রয়েছে বা উনার সঙ্গে যার সম্পর্ক তার মনেও রয়েছে, কিন্তু তবুও এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যার ফলে সেখান থেকে তারা চলে যেতে বাধ্য হয়েছিল। ঈশ্বর কিন্তু তাদের লাভকে বা তাদের যে ইমোশান তা কিন্তু ঠিক ধরে রেখেছেন, অর্থাৎ আশীর্বাদ স্বরূপ রেখেছেন। সেই জায়গায় কিন্তু আপনাদের এর পরের কার্ড দেখুন, টেম্পারেন্স, অর্থাৎ সেই জায়গায় ব্যালেন্স আসতে চলেছে। আগামী ছ মাসের মধ্যে হয়তো আপনাদের জীবনে সেই পুরনো ভালোবাসার লোকটি আবার ফিরে আসবে নতুন রূপে। সেই ব্যক্তিটি হতে পারে আপনার থেকে বয়সে কিছুটা ছোট হতে পারে, অথবা আপনার থেকে উনি একটু ইম্যাচিওর হতে পারে, হতে পারে আপনি উনার থেকে একটু ম্যাচিওর। আগামী ছ মাসের মধ্যে কিন্তু আপনাদের জীবনে এই ঘটনাটিও ঘটতে পারে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে।
Thank you, thank you. প্রথম কার্ড এসেছে সারভাইভ। আচ্ছা ঠিক আছে, এর আমি এই কার্ডটিকে মাঝখানে নিচ্ছি। এর পরের কার্ড কমিউনিটি, এর পরের কার্ড গ্রোথ। অর্থাৎ আপনার কেরিয়ারে কিন্তু হয়তো আমি আপনি এমন কিছু কেরিয়ার স্টার্ট করেছিলেন, সেখান থেকে আপনি হয়তো কোনো ফলাফল পাচ্ছিলেন না, আপনি হয়তো হতাশাগ্রস্ত, এই মুহূর্তেও হয়তো হতাশাগ্রস্ত, সেখান থেকে আপনি কিছু পাচ্ছিলেন না। হতে পারে আপনি কোনো ইউটিউবার, হতে পারে আপনি কোনো বিজনেস স্টার্ট করেছেন কিন্তু সেখান থেকে কোনো প্রফিট প্রফিট পাচ্ছেন না, সেইখানে কিন্তু আপনার একটি ব্লেসিং আসতে চলেছে। এর পরের কার্ড দেখুন কমিউনিটি, অর্থাৎ আপনি বহু সংখ্যক লোকের সঙ্গে কিন্তু এইখানে দেখুন একটি ডালে কতগুলো কাক, অর্থাৎ ওরা একই কমিউনিটির, অর্থাৎ আপনার সঙ্গে হয়তো আপনি যদি কোনো ইউটিউবার হয়ে থাকেন বা এমন কিছু সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে কাজ করেন, সেখানে কিন্তু আপনার কমিউনিটি বাড়তে চলেছে। কমিউনিটির আপনি যদি বিজনেসম্যান হয়ে হয়ে থাকেন তাহলে হয়তো আপনার ক্লায়েন্টের সংখ্যা বাড়তে পারে, সেইখান থেকে কিন্তু আপনার গ্রোথ আসতে পারে। অর্থাৎ আপনার কেরিয়ারে কিন্তু আপনার গ্রোথ আগামী ছ মাসের মধ্যে আসতে চলেছে। আপনি ধৈর্য ধরে থাকুন। আর যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির পরীক্ষার জন্য চেষ্টা করছিলেন, হয়তো এবার আপনি সেই চাকরির পরীক্ষায় পাশও করে যেতে পারেন আগামী ছ মাসের মধ্যে। এই তিনটি ঘটনার মধ্যে যে কোনো একটি ঘটনা হয়তো আপনার সঙ্গে অবশ্যই ঘটবে। কারো কারোর সঙ্গে হয়তো দুটো ঘটনা ঘটতে পারে, একটি ঘটনা তো আপনার আমার ভিউয়ার্সের সঙ্গে অবশ্যই আগামী ছ মাসের মধ্যে আপনাদের জীবনে অবশ্যই ঘটবে। তো বন্ধুরা, আজকে এই রিডিংটি ছিল আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.